আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর couple dress কালেকশন। অনেক আপু ভাইয়ারাই আছেন যারা একটু শৌখিন, যারা ম্যাচিং করে পড়তে ভালোবাসে, মানে হাজব্যান্ড ওয়াইফ ম্যাচিং করে পড়তে ভালোবাসেন, তো তাদের জন্যই আজকের এই কালেকশনগুলো। আপনারা চাইলে এই কালেকশনগুলো নিতে পারেন। এখানে খুবই সুন্দর আর কোয়ালিটিফুল কিছু couple dress কালেকশন আছে। এখানে একটা এক্সেপশনাল couple dress আছে, যেটা বিভিন্ন কালার পেয়ে যাবেন আপনারা, যার কালার ডিজাইন পেয়ে যাবেন। ওই কাপল ড্রেসটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঞ্জাবির সাথে কোটি, শাড়ি, punjabi আর কোটি। এত সুন্দর একটা, দেখেন কি সুন্দর লাগছে, কি সুন্দর একটা couple dress, অসাধারণ, জাস্ট অসাধারণ। এই ধরনের couple dress আপনারা চাইলে যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারেন। খুবই সুন্দর আর মানানসই কিছু কালেকশন। সো ভিউয়ার্স, এই কাপল ড্রেসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই আপনাদের ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। আর আমি চেষ্টা করেছি প্রাইসটা যতটা সম্ভব আপনাদের থেকে কম রাখার জন্য, কারণ আমি চাই যে আপনাদেরকে আমি কম দামে যেন ভালো প্রোডাক্ট দিতে পারি, আমি যেন আপনাদেরকে সঠিক সেবাটা দিতে পারি। আর আপনারাও প্লিজ আমাকে একটু সহায়তা করবেন, আমার ভিডিওগুলো দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স, আপনারাও আমাকে একটু সহায়তা করুন, আমিও চেষ্টা করবো আপনাদেরকে সঠিক সেবা দিতে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।